নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন আমরা অলরেডি যে আলোচনাটি শুরু করেছি সেটি হলো রাশি অনুসারে প্রফেশন। আজকে আপনারা অনেক সময় বিক্ষিপ্তভাবে আমাদের কাছে প্রশ্ন রাখেন যে দাদা এই প্রফেশন কেমন যাবে, অন্য একটা প্রফেশন কেমন যাবে। আমি পরিকল্পনা করলাম কেননা আমরা একটি নির্দিষ্ট প্রফেশন নিয়ে আলোচনা করি, মূলত যে প্রফেশন আপনাকে খুব সাপোর্ট করতে পারে। এমন এমন প্রফেশনগুলো নিয়ে আমরা আলোচনা করব যে দু হাজার পঁচিশের শেষে যে প্রফেশনগুলো কর্কটকে অনেক বেশি ব্যাকআপ দিতে পারে। প্রফেশন নিয়ে আলোচনা করার ক্ষেত্রে যে ভাবটিকে বা লগ্ন সাপেক্ষে যে ভাবটিকে নিয়ে আমরা চর্চা করি সেটি হলো দশম ভাব। দশম হলো কর্মভাব। কর্মের যে আলোচনা, কর্মের যে অ্যানালাইসিস, সেটি আমরা টেন্থ হাউস থেকে করে থাকি। এখন একটা সিম্পল কথা বুঝুন, আজকে দশম ভাবের অধিপতি গ্রহ কর্কটের ক্ষেত্রে কে? মঙ্গল। কিন্তু সেই মঙ্গল শনি দৃষ্টিতে ছিল, যে কারণে একটা লিমিটেশন আপনারা প্রফেশনাল লাইফে পাচ্ছিলেন। কর্কট রাশির যে নক্ষত্রই হোক না কেন, কর্মজীবনের মধ্যে একটা প্রেশার, একটা স্ট্রেস, একটা লিমিটেশন, একটা যন্ত্রণা, একটা মানসিক চাপ কনস্ট্যান্টলি কিন্তু আপনি ফেস করছিলেন। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা সত্যিই তো তাই, সত্যিই একটা যন্ত্রণা, একটা চাপ, একটা প্রেশার এগুলো ফেস করছিলাম। আবার অনেকেই বলছেন দাদা চাকরি প্রায় যাবো যাবো। অনেকের এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে কর্মজীবনের ক্ষেত্রে, বিশেষত চাকরির ক্ষেত্রে চাকরি নিয়ে একটা টানাপোড়েন কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখুন, আমি খুব সিম্পল ভাবে বলি, মঙ্গল চতুর্থে প্রবেশ করবে। কবে প্রবেশ করবে? ধরুন দু হাজার পঁচিশের সেপ্টেম্বরের তেরো, তারপরে সে চতুর্থে থাকবে, দেন পঞ্চমে যাবে। ওভারঅল যে ভাইবস বুঝছি, চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি না থাকলেও চলে যাওয়ার মতো ভাইবসটা কম। প্রথমে চাকরি নিয়ে শুরু করি। দেখুন, চাকরি অ্যানালাইসিস করার ক্ষেত্রে আমরা দশমাংশ চার্ট যেমন দেখি, তেমনই আমরা কিন্তু অবশ্যই ষষ্ঠ ভাব, দ্বিতীয় ভাব, দশম ভাবকে পূর্ণাঙ্গভাবে চেষ্টা করি যাতে অ্যানালাইসিস করতে পারি।
চাকরির ক্ষেত্রে যে প্রবলেমটা আপনারা বারবার একাধিকবার ফেস করছেন, যে আপনার প্রফেশনাল স্টেবিলিটি হচ্ছে না, একটা পরিবর্তন করতে চাইছেন কিন্তু সেই পরিবর্তনটা করতে পারছেন না, একটা পরিবর্তনের জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে চাইছেন কিন্তু সেই পরিবর্তনটা করতে পারছেন না। তাহলে যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, যারা চাকরি পরিবর্তনের দোরগোড়ায় নিজেদেরকে পৌঁছাতে চাইছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনারা চাকরি এবার কিন্তু পরিবর্তন করতে পারবেন। দু হাজার পঁচিশের শেষ ভাগে প্রথমত চাকরি রিলেটেড ইভেন্টে উন্নতি, দ্বিতীয়ত যারা কর্পোরেট সেক্টরে আছেন খুব ভালো করে বুঝুন, আজকে কেউ IT প্রফেশনে আছেন, কেউ নন IT কিন্তু কর্পোরেটে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা কর্পোরেটের সাথে সংযুক্ত, যে সমস্ত জাতক বা জাতিকারা কর্পোরেট জগতের সাথে কানেক্টেড, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা তুলনামূলকভাবে বেশি দেখতে পাচ্ছি। তারা কর্পোরেট লাইনে যারা আছেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি মাত্রায় দেখতে পাচ্ছি বা অনেক বেশি সিওরিটি অ্যাটলিস্ট আমি আপনাদের প্রোভাইড করছি যে কর্পোরেট জগতে, কর্পোরেট ওয়ার্ল্ডে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যাদের এই মুহূর্তে ধরে নিচ্ছি চাকরি নেই, কোনো কারণে চাকরি চলে গিয়েছে, কোনো কারণে আপনি ওয়ার্কলেস হিসেবে বর্তমানে রয়েছেন, কোনো কারণে আপনি বর্তমানে চাকরি করছেন না, একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন চাকরি নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা দেখব। তাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট পজিটিভিটির জায়গা দেখব যে না, চাকরির ইমপ্রুভমেন্ট হবেই। চাকরি রিলেটেড ইভেন্টে আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। এই বিষয় নিয়ে কোনো ডাউট বা সন্দেহ কোনোটাই রাখছি না যে আপনারা চাকরি রিলেটেড বিষয়ে একটা ডেভেলপমেন্ট বা উন্নতির বাতাবরণ তৈরি করতে পারবেন। কিন্তু প্রবলেম আছে জানেন তো, অনেকগুলো বিষয়ে প্রবলেম আছে। কি কি বিষয়ে প্রবলেম? যারা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন, আজকে আপনি চাকরি করেন কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি চাইছেন জন্মস্থান থেকে দূরে গিয়ে ভাব, আপনি চাইছেন আপনার এই যে চাকরির জীবনটা, চাকরিটা, সেটা জন্মস্থান থেকে দূরে গিয়ে করবেন। এই যে জন্মস্থান থেকে দূরে গিয়ে করার চেষ্টাতে অনেকে কিন্তু সমস্যায় পড়তে পারেন, বিশেষ করে বিদেশ যাত্রার ক্ষেত্রে। দেখুন, বিদেশে যাবেন কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হতে পারে যার মাধ্যমে বা যাদের মাধ্যমে আপনি বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের থেকে কিন্তু কিছুটা ধোকা, কিছুটা ডিস্টারবেন্স, কিছুটা সমস্যা এগুলো কিন্তু আসতে পারে।
তার মানে চাকরি রিলেটেড বিষয়ে আপনাকে অনেক বেশি স্পেসিফিকভাবে পরিকল্পনাটা করতে হবে। সামহাও আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনি সঠিক একটা পরিকল্পনা করতে পারেন, সঠিকভাবে যাতে আপনি এগোতে পারেন। আমি আশাবাদী যে চাকরির উন্নতি হবে। আমি আশাবাদী যে চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে আপনি অনেকটাই সাকসেস, অনেকটাই পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। আবার আমি এটাও বলে রাখি, যারা গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন, এই মুহূর্তে গভর্নমেন্ট জবের সাথে যুক্ত নেই, বাট একটা ট্রাই করছেন, একটা চেষ্টা প্রচেষ্টা করছেন যাতে গভর্নমেন্ট জব একটা পাওয়া যায়, কিন্তু আপনি কোনো কারণে গভর্নমেন্ট জব পাচ্ছেন না। যে সমস্ত জাতক বা জাতিকারা গভর্নমেন্ট জব পাচ্ছেন না, যে সমস্ত জাতক বা জাতিকারা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে এতটা স্ট্রেস পাচ্ছেন, আমি মনে করি তারা ভালো ফলাফল পাবে। গভর্নমেন্ট জব রিলেটেড বিষয়ে ইমপ্রুভমেন্টের ফলাফল কর্কটের আছে। এই সময় আপনারা জানেন বছরের শেষ ভাগে অনেকগুলো সরকারি চাকরির পরীক্ষা আছে। তো এই সরকারি চাকরির পরীক্ষাগুলিতে আমি আপনাকে বলবো অ্যাটেন্ড করতে, চেষ্টা করুন অ্যাটেন্ড করার, এবং আলটিমেটলি আপনি দেখবেন অনেকটা ভালো ফলাফল পাবেন। অ্যাটলিস্ট আমি এতটুকু শিওরিটি দিচ্ছি যে জবের ক্ষেত্রে, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বা সো সো আমরা একটু স্থায়ী জবের ক্ষেত্রে একটু ভালো ফল পাবো। যে কোনো রিটেন এক্সামিনেশনে কোয়ালিফাই হওয়া, এবং কিছু সেক্টর আছে, যেমন ধরুন রেল, যেমন ধরুন এডুকেশনাল সেক্টর, কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল সেক্টরে পজিটিভিটি আসবে। অনেকে নার্সিং প্রফেশনে আছেন, তারা সরকারি চাকরির চেষ্টা করেন। তো এই ধরনের প্রফেশনে যারা কানেক্টেড তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। এই ধরনের প্রফেশনে যারা কানেক্টেড তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা আসবে। অন্ততপক্ষে এতটুকু শিওরিটি দিচ্ছি যে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, আপনার দক্ষতার মাত্রাটা বাড়বে, অনেক ক্ষেত্রে আপনি সফলতাকে প্রাপ্ত করতে পারবেন, অনেক ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনাটা কিন্তু আপনার এনহ্যান্স করে যাবে। তবে মাথায় রাখতে হবে ব্যবসার ক্ষেত্রে কয়েকটি ব্যবসা বছরের শেষে খুব ভালো ফল দেবে। প্রথমত ডেকোরেশন, প্যান্ডেল হোক, ডেকোরেশন হোক, যে কোনো ডেকোরেশন আইটেমস হোক, এই ধরনের ব্যবসায় যারা কানেক্টেড, এই ধরনের ব্যবসায় যারা সংযুক্ত, তাদের খুব ভালো ফলাফল আসবে। ডেকোরেশন রিলেটেড ম্যাটারে সাকসেস রেট আপনার নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অনেকটাই পজিটিভিটির মাত্রা আসবে যাদের বাগিচা আছে, ফুলের কারবার রয়েছে, ভালো ফল পাবেন। যে কোনো এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করেন ভালো ফলাফল পাবেন। হোশিয়ারি বিজনেস ভালো যাবে। অনেকে দেখবেন পিতার বিজনেস বা আপনার পারিবারিক সূত্রে পাওয়া একটা ব্যবসা নিয়ে আপনি পথ চলছেন, কিন্তু সেখানে গিয়ে দেখছেন রোজ বিপদ, সেখানে গিয়ে দেখছেন রোজ সমস্যা। তাহলে একটা কথা মাথায় রাখুন, এই যে পারিবারিক বিজনেস নিয়ে যারা আছেন, পারিবারিক বিজনেস নিয়ে যারা ক্রমাগত সমস্যার মধ্যে পড়ছেন, ক্রমাগত নানা রকম অবস্টাকলের মধ্যে পড়ছেন, ক্রমাগত নানা রকম মানসিক চাপের মধ্যে পড়ছেন, তারা ভালো ফলাফল কিন্তু পাবেন। পারিবারিক বিজনেসের ক্ষেত্রে আমরা একটা শুভ ফলাফল পেতে চলেছি বা একটা শুভ ফলাফল পাবো। এবং যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন যে না পারিবারিক বিজনেসটাকে দাঁড় করাবো, কিন্তু সেখানে একটা অবস্টাকল, সেখানে একটা প্রতিবন্ধকতা, এগুলো আপনার বারবার বারবার আসছে, তারা কিন্তু ভালো ফলাফল পাবে। সেই প্রতিবন্ধকতা থেকে নিজেকে বের করে নিয়ে এসে একটা ভালো জায়গায় রিপ্রেজেন্ট করার যে টেন্ডেন্সিটা, সেটা আপনার জীবনচক্রে কিন্তু লাভ হতে চলেছে বা লাভ হবে। এবং খুব ভালো ব্যবসা যাবে বস্ত্রের ব্যবসাটা বছরের শেষ দিকে। বস্ত্রের ব্যবসাটা, কাঁচামালের কিছু ব্যবসা ভালো যাবে। তবে মৎস্য সংক্রান্ত ব্যবসা মধ্যম প্রকৃতির ফলাফল দেবে। কেবল লাইন ইত্যাদি ইত্যাদি ব্যবসা ব্যবসা মধ্যম প্রকৃতির ফল দেবে। যারা যুক্ত রয়েছেন প্রমোটিং এর সাথে, প্রমোটারি করেন বা এই ধরনের বিষয়বস্তুগুলির সাথে যারা কানেক্টেড আছেন, ভালো ফল পাবেন। প্রমোটারদের খুব ভালো সময়, বিশেষ করে কিছু টাকা পাওয়া যেতে পারে, পাওনা টাকা পাওয়া যেতে পারে। প্রমোটার যারা আছেন এবং একটা ডিস্টারবেন্স আছে, পাওনা টাকা নিয়ে একটা সমস্যার বাতাবরণ আপনাকে অলমোস্ট ফেস করতে হয়, তো এই ধরনের প্রফেশনে যারা আছেন, প্রমোটিংয়ে যারা আছেন, সোকল্ড ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড আছেন না, ভালো ফল পাবেন। অনেকের হিউজ টাকা ইনভেস্ট হয়ে গেছে, সেই টাকা এখন রিটার্ন পাচ্ছেন না, সেই টাকা এখন বের করে নিয়ে আসতে পারছেন না। তাহলে অনেক টাকা যাদের ইনভেস্ট হয়ে গেছে, সেই টাকা যারা রিটার্ন পাচ্ছেন না, সেখানে যারা একটা প্রতিবন্ধকতা ফেস করছেন, হ্যাঁ, তারা কিন্তু নিঃসন্দেহে ভালো ফল পাবেন। এডুকেশন ডিপার্টমেন্টে যারা বিজনেস করেন তাদের কিন্তু ভালো ফলাফল আসবেই, আসতে বাধ্য। কিছু কিছু ক্ষেত্রে না খুব ভালো ফলাফল আসবে, যতদূর বুঝতে পারছি খুব সুন্দর এবং সুস্থ ফলাফল আপনারা কিন্তু অনেকেই লাভ করবেন, অনেকটা অনেকটা সুস্থ ফলাফল লাভ করবেন। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা গভর্নমেন্টের সাথে কোনো কাজ করছেন বা হয় না কোনো প্রজেক্ট নিয়ে কাজ করছেন, পার্টনারশিপ হিসেবে কাজ করছেন, তাদের একটা ভালো প্রভাব আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেলফ প্রফেশনদের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির ফলাফল, কিছু কিছু ক্ষেত্রে অ্যাচিভমেন্টের মাত্রাটা বাড়তে চলেছে, কিছু কিছু ক্ষেত্রে গ্রহণযোগ্যতার মাত্রাটা বাড়তে চলেছে, কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্টের যে মাত্রাক্রমটা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অর্থাৎ সেই জায়গা থেকে অন্তত এতটুকু বার্তা আমি দিতে পারি যে আপনাদের হারানোর কিছু নেই, লস হওয়ার কিছু নেই, উপরন্তু প্রোগ্রেস বা প্রসপ্যারিটির যে জায়গাটা সেটা আমরা অনেকটা বেশি দেখতে পারব। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থতা কামনা করছি আপনাদের, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।